Hello friends, welcome to my new vlog video. তো আজকে আমি যাব নতুন হাট, আমার একটা ভাইয়ের দোকান। তো ভাই আমাকে সকালবেলা ফোন করেছিল, ভাইয়ের দোকানে কিছু কাজ আছে, তাই আমি সকাল সকাল খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আমার সাইকেল ছিল না, তাই আমার বন্ধুকেও ফোন করে ডেকে নিয়েছিলাম। বন্ধুকে ফোন করার কিছুক্ষণ পরই বন্ধু তার পার্সোনাল হেলিকপ্টার নিয়ে চলে এসছে। তাই বন্ধুর পাশের সিটে বসেই শীতের ঠান্ডা হাওয়া খেতে খেতে এখন যাচ্ছি নতুন হাট। তো রাস্তার কিছু ভিউ দেখতে দেখতে আমার বন্ধুর সাথে গল্প করতে করতে এখন আমরা চলে এসেছি আমাদের মঙ্গলকোট থানার সামনে। তার কিছুক্ষণ পরই চলে এসেছি আমরা নতুন হাট বাইপাসে। আর ওইদিকে রোডটা দেখছো, ওই রোডটা চলে গেছে বীরভূম আর কাটোয়া। আর এই দিকের এই সোজা রোডটা চলে গেছে নতুন হাট বাস স্ট্যান্ড। ফাইনালি বাড়ি থেকে দেড় কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন চলে এসেছি দোকানে। তাই বন্ধুকে টাটা করে আমি এখন যাব দোকানের ভেতর। দোকানে এসে দেখি ভাই ও তার বন্ধুরা মিলে বসে বসে গল্প করছে। আজকে আমার কাজ ছিল, কাল রাত্রে দোকানের নতুন কিছু গিফটের কালেকশন এসছে, সেগুলো দোকানে সাজানোর। তো তোমরা দেখতেই পারছো দোকানের অনেক সামান এদিক ওদিক ছিটিয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো আজকে আমাকে সাজাতে হবে। তো তার আগে তোমাদেরকে ভাইয়ের দোকানটা ভালো করে একটু দেখিয়ে দিই। তো কাল রাত্রে ভাই কিছু মাল সাজিয়ে ফেলেছে আর কিছু এদিক ওদিক ছিটিয়ে রয়েছে, এগুলো আজকে আমাদেরকে সাজাতে হবে। তো আগে ভালো করে দোকানটা সাজাই, তারপর তোমাদেরকে দেখাবো ভাইয়ের দোকানে কি কি জিনিস পাওয়া যায়। ফাইনালি আমাদের এখন দোকানটা মোটামুটি সাজানো হয়ে গেছে। দোকান সাজানোর পর আমাদেরকে পেয়ে গিয়েছিল অনেক জোর খিদে, তাই মোবাইল দেখি এখন বাজে আড়াইটা। চলো তোমাদেরকে দোকানটা আর একবার দেখিয়ে দিই সাজানোর পর কেমন লাগছে। তো দোকানটা সাজানোর পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কারো কোনো জিনিস যদি দরকার পড়ে তাহলে নতুনহাট আলাউদ্দিন সুপার মার্কেটে চলে আসবে। দোকানের নাম হচ্ছে আমিনা ইলেকট্রিক্স। এখানে ইলেকট্রিক্স অ্যান্ড গিফট দুটোই ভরপুর সামান এখানে পাওয়া যায়। নতুনহাটের আশেপাশ থেকে যারা আমার ভিডিও দেখো তারা এখান থেকে পারচেস করতে পারো। আর টেবিলের ওপর যে টি শার্টটা দেখছো, এটার মধ্যে একটা কাপ ভাঙা বেরিয়ে গেছে, এটা তো রিপ্লেসড হবে না, তাই এটা নিয়ে চলে যাবো এখন বাড়ি। এরকম অনেক সময়তে হয়, তো এটা আজকে আমি বাড়ি নিয়ে চলে যাব। কাপের সেটটা খুবই সুন্দর তাই। তো দোকান বন্ধ করে আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আজকের ভিডিও এতটুকুই। আমার এই চ্যানেলটিকে সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। বাকি দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগ ভিডিওতে। Tata, bye bye.